4000 বছর আগে আজকের পাকিস্তান ও ভারতের ভূমিতে গড়ে উঠেছিল বিশ্বের প্রথম দিকের এক মহৎ সভ্যতা, সিন্ধু উপত্যকা সভ্যতা। মহেঞ্জোদারো আর হরপ্পার শহরগুলোতে ছিল প্রশস্ত রাস্তা, ভূগর্ভস্থ ড্রেন, এমনকি পাবলিক স্নানাগার, যখন পৃথিবীর অধিকাংশ মানুষ তখনও ছোট গ্রামে বাস করত। কিন্তু হঠাৎ কিছু একটা ঘটল। খ্রিস্টপূর্ব 1900 সালের দিকে এই শক্তিশালী সভ্যতা মিলিয়ে যেতে শুরু করল। সেটা কি ছিল ভয়ঙ্কর বন্যা, দীর্ঘ খরা, নাকি আক্রমণ? ইতিহাসবিদরা আজও বিতর্ক করেন। কিন্তু সত্য সময়ের অন্ধকারে হারিয়ে গেছে। যা রয়ে গেছে তা শুধু নীরব ধ্বংসাবশেষ, ইট, শিলমোহর আর ভাঙা রাস্তা। প্রমাণ যে রোম কিংবা গ্রিসের অনেক আগে মানুষ এখানে আয়ত্ত করেছিল নগর জীবনের কৌশল। আর আজও সেই রহস্য আমাদের কৌতূহলী করে রাখে, এত উন্নত এক সভ্যতা কিভাবে হঠাৎ মিলিয়ে গেল?